চলো আজকের আগের দিন আমি বলেছিলাম হুমায়ুন আজাদের এই নারী বইটাকে নিয়ে, এটা পার্ট 2। তা কিছু অধ্যায় আমি হয়তো প্রথম অধ্যায় আমি ডিসকাস করেছিলাম, 4.5 বছর নিষিদ্ধ থাকার পর বইটা প্রকাশিত, বাংলাদেশের লেখক অ্যাকচুয়ালি। তো আগের দিন আমি যা করেছিলাম, তাই এখানে তারপরে যে বিষয়গুলো ভালো লেগেছে আমি দেখিয়ে দিই। নরজাতির ঐতিহাসিক মহাপরাজয়, পিতৃতন্ত্রের খড়গ, আইন বা বিধিবিধান, নারীর শত্রুমিত্র রূপ, Ruskin, Rabindranath, John Stuart Mill, যাদের মতামত আছে সেই হিসাবে আছে। তবে কিছু কিছু জিনিস যেগুলো আমার ভালো লেগেছে, যদি অবতরণিকার দ্বিতীয় সংস্করণ দেখি, এখানে কি এক জায়গায় আমি মেনশান করে রেখেছি, যেখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে, আমি এখান থেকে পড়ছি, দেখুন কি বলছে এখানে, পৃথিবীতে কিছুই শাশ্বত চিরকালীন নয়, পৃথিবী টিকে থাকবে আরও কয়েক কোটি বছর, প্রথা আর 50 বছরও হয়তো টিকবে না। এক শতাব্দী পর উত্তর পুরুষদের কাছে আমাদের সমস্ত বিশ্বাসকে মনে হবে হাস্যকর অপবিশ্বাস। তো লেখক এখানে কি বলছে, নারী বইটা আমি লিখেছি মানুষের এক বড় অংশের উপর থেকে পুরুষতান্ত্রিক সমস্ত নিষেধ তুলে নেওয়ার জন্যে, নারীকে নিষিদ্ধ বস্তু থেকে মানুষের অধিকার দেওয়ার জন্যে, আমাদের অন্ধকার অঞ্চলের সমস্ত প্রথার অবসান ঘটানোর জন্যে। এটা এক্সপ্লেন করা হয়েছে 17 নম্বর পেজটায়। আমি এখান থেকে স্টার্ট করব, মেনশন করে রাখলাম, আমি পরে এক্সপ্লেন করছি। তারপরে দেখি, আর তারপরে নারী ও বিধাতা পুরুষ, এখানে কিছু জায়গায় মার্ক করা আছে। এখানে এক জায়গায় মেনশন করা আছে কি, বাইবেলের আদি পুস্তকে নারী সৃষ্টির বিজ্ঞানটুকু এমন, সদাপ্রভু ঈশ্বর আদমকে ঘোর নিদ্রায় মগ্ন করিলে তিনি হইলেন, আর তিনি তাহার একখান পঞ্জর লইয়া মাংস দ্বারা সেই স্থান পুরাইলেন। সদাপ্রভু ঈশ্বর আদম হইতে গৃহীত সেই পঞ্জরে এক স্ত্রী নির্মাণ করিলেন এবং ও তাহাকে আদমের নিকট আনিলেন। তখন আদম কহিলেন, এবার হইয়াছে, ইনি আমার অস্থির অস্থি ও মাংসের মাংস, ইহার নাম নারী হইবে, কেননা ইনি নর হইতে গৃহীত হয়েছেন। নিজের শরীরের জন্যে নারী ঋণী পুরুষের কাছে, আর যে হারে সে গঠিত বলে কথিত তাও অপরিহার্য, সম্মানজনক নয়।
পুরুষ নারী মূর্তি তৈরি করেছে নিজের কল্পনার বক্রহারে এবং যুগ যুগ ধরে তা নিন্দা করছে। ব্যাস, এরকম এটা মেনশন, নারী ও তার বিধাতা পুরুষ, এটা মেনশন করা আছে। এই অধ্যায় আরেক জায়গায় মেনশন করা আছে, নারীকে শিক্ষা থেকে দূরে সরিয়ে রেখে বলা যায় না নারী অশিক্ষিত, তাকে বিজ্ঞান থেকে বহিষ্কার করে বলা যায় না নারী বিজ্ঞানে অনুপযুক্ত, তাকে শাসন কার্য থেকে নির্বাসিত করে বলা যায় না নারী শাসনের যোগ্যতাহীন। নারীর কোনো সহজাত অযোগ্যতা নেই, তার সমস্ত অযোগ্যতাই পরিস্থিতিগত, যা পুরুষের সৃষ্টি বা সুপরিকল্পিত এক রাজনীতিক ষড়যন্ত্র। ব্যাস, এই অধ্যায়ে এটা মেনশন করা আছে। তারপরে আছে লৈঙ্গিক রাজনীতি। এই অধ্যায়ে লৈঙ্গিক রাজনীতি, এখানে কি আছে মেনশন? এক ভাবাদর্শ, দুই জৈবিক, তিনের সমাজতাত্ত্বিক, শ্রেণী, অর্থ, শিক্ষা। এখানে তেমন কিছু মনে হয়নি, তবে যেটা অধ্যায়ের বল প্রয়োগ 6 নম্বর সেকশানে যেটা মেনশন করা আছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপন্যাসেও মুক্তিযুদ্ধের থেকে অনেক সময় বড় হয়ে উঠেছে ধর্ষণ। সৈয়দ শামসুল হকের নিষিদ্ধ লোবান 1981 151 থেকে একটি উদাহরণ দিচ্ছি। পাকিস্তানি মেজরটি বিলকিসকে শারীরিক ধর্ষণের আগে ধর্ষণ করে মানসিকভাবে, যা শারীরিক ধর্ষণের থেকে অনেক বেশি হিংস্র। মানসিক ধর্ষণের রূপটি এমন, আমাকে একটা কথা বলো, হিন্দুরা কি প্রতিদিন গোসল করে? নীরবতা। হিন্দুদের মেয়েদের গায়ে নাকি কটুগন্ধ? নীরবতা। তাদের জায়গাটা পরিষ্কার? নীরবতা। আমি শুনেছি মাদি কুকুরের মতো, সত্যি? নীরবতা। শুনেছি হয়ে যাওয়ার পর সহজে বের করে নেওয়া যায় না? নীরবতা। আমাকে কতক্ষণভাবে ধরে রাখতে পারবে? ধর্ষণের আগে এই যে মানসিক ধর্ষণ ও জাতিদ্বেষ, এতে শুধু পাকিস্তানি মেজর অংশ নেয়নি, অংশ নিয়েছে লেখক নিজ সমগ্র পিতৃতন্ত্র। এখানে এক জায়গায় কোটেশন আমি করে রেখেছি, এখানে কি মেনশন করেছি, এমন পুরুষ পাওয়া যাবে না যে বাস্তবে না হলেও মনে মনে কোনো নারীকে বলাৎকার করেনি। এটা আগেও আমি I think mention করেছিলাম। যাই হোক, এই অধ্যায়ের এটুকুই ভালো, আরও আছে। তো নেক্সট পরবর্তীতে কি আছে, দেবী ও দানবী। আমাদেরকে বলা হচ্ছে এক জায়গায় মেনশন করা আছে, এখানে এক জায়গায় মেনশন আছে কি একটা বিধান দেওয়া হয়েছে, রজস্বীলা নারীর সাথে কেউ কথা বলবে না, তার হাতের কোনো খাদ্য গ্রহণ করবে না, তার সামনে মন্ত্র উচ্চারণ করা যাবে না। আর বামন বলেছেন ওই নারীর সাথে সঙ্গ মহাপাপ। ঋতুমতী নারী যদি কাউকে স্পর্শ করে তবে তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। ছাত্রদেরও নিষেধ করা হয়েছে ঋতুমতী নারীর কাছাকাছি না আসার। কোনো ঋতুমতী নারীকে দেখা ছাত্রদের নিষেধ। আর সমাবর্তনের পর কমপক্ষে 3 দিন আরও কোনো রজস্বলা নারীকে দেখতে পারবে না। এই যে রক্ত তা যে অশুচি এমন নয়। আসলে পুরুষের চোখে নারী এক দানবী। নারীর প্রতি মাসে রক্তধারা নারীর আপন অশুচিতার চিহ্ন। আরেক জায়গায় মেনশন করেছে কি, আদিম সমাজে যেখানে নারী শক্তি প্রবল সেখানে পুরুষ আতঙ্কে থাকে। তাই সেখানে বিয়ের আগের রাত্রেই কনের কুমারত্ব মোচন করে শক্তিমান কেউ, পুরোহিত বা সমাজপতি। মার্কোপোলো জানিয়েছে যে তিব্বতী পুরুষেরা কেউ কুমারী নারী বিয়ে করতে রাজি নয়। কুমারীর সতীচ্ছদ ছিন্ন করাকে মনে করা হয় এক অতীন্দ্রিয় ভীতির কাজ, যা সকলের পক্ষে সম্ভব করা সম্ভব নয়। থাক, বেশি ডিটেলসে যাব না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেখানে বলছিলাম আরেক জায়গায় মেনশন করেছে ওই সমাজে বিশ্বাসে অচেনা পুরুষদের এত কোনো ক্ষতি হবে না বা হলেও ক্ষতি নেই। কোনো সমাজ পুরোহিত, সমাজপতি, গ্রাম্য চিকিৎসা বিয়ের আগে রাত মোচন করা কুমারিত্ব। চলো পরবর্তী দেখা যায় দেবী ও দানবী এখন চলছে এই অধ্যায়। এই অধ্যায়ের এক জায়গায় মনে আছে, রুশোর মতে নারী থাকবে লাজুক লতা, সে নিজের দেহের সুখের কথা ভাববে না, যদি ভাবে তবে মানব জাতি ধ্বংস হয়ে যাবে। সে প্রক্রিয়ায় যে প্রক্রিয়া তার টিকে থাকার কথা, অর্থাৎ পুরুষের কাম মানব জাতিকে টিকিয়ে রাখার জন্যে, আর নারীর কাম হচ্ছে মানব জাতির বিনাশ। চলো এখানে এক জায়গায় কী আছে, নারী হচ্ছে আপাদ মস্তক যোনি, যা কাম ছাড়া আর কোনো সুখ বা নীতি জানে না। মনু কি বলেছেন, নৈত্যারূপং পরীক্ষন্তে নাশং বয়সী সংস্থিতি সুরূপং বা বিরূপং বা পুমানিত্যেব ভুঞ্জতে। তারা রূপ বিচার করে না, বয়সও বিচার করে না, সুরূপ বা কুরূপী যাই হোক পুরুষ পেলে তারা সম্ভোগের জন্য অধীর হয়ে ওঠেন। পরের শ্লোকেই 9-15 এ মহর্ষি বলেছেন, পুরুষ দেখা মাত্রই তারা ভোগে মেতে ওঠে বলে তারা চঞ্চল চিত্ত স্নেহশূন্য, তাই সুরক্ষিত রাখা হলেও তারা স্বামীর বিরুদ্ধে ব্যভিচারে লিপ্ত হয়। ব্যাস, এখানে এটা আছে। চলো আরেক জায়গায় এখানে কি আছে, এখানে অনেকের অনেক রকম মতামত আছে। এখানে এক জায়গায় কি মেনশন করেছে বলবো না, আমি শুধু এটুকুই বলবো যে দেবী ও দানবীর 53 নম্বর পেজে এখানে এক জায়গায় বলছে, নজরুল দোলনচাপার পূজারিণী কবিতায় চিৎকার করে বলেছেন, নারী নাহি হতে চায় শুধু একা কারো, এরা দেবী এরা লোভী, যত পূজা পায় এরা চায় তত আরও, ইহাদের অতি লোভী মন একজনে তৃপ্ত নয়, এক পেয়ে সুখী নয় যাচে বহুজন। প্রাচীন ভারতীয় ঋষিদের গলায় স্পষ্ট শোনা যায় এ বিদ্বেষ ও হাহাকারে। পুরুষ দেবতাদের কৃপায় সে শক্তিময়ী নারী। শিবের তেজে দেবীর মুখ, যমের তেজে কেশ, বিষ্ণুর তেজে বাহুসমূহ, চন্দ্র তেজে স্তনদ্বয়, ইন্দ্রের তেজে মধ্যভাগ, বরুণের তেজে জঙ্ঘা, উরু পৃথিবীর তেজে নিতম্ব, ব্রহ্মার তেজে পদযুগল। মহাদেব দিলেন শূল, কৃষ্ণ দিলেন চক্র, শঙ্খ দিলেন বরুণ, অগ্নি দিলেন শক্তি হংস নারায়ণ। আদমের বক্রহার থেকে যেমন সৃষ্টি করা হয়েছে হাওয়াকে, তেমনি পুরুষ দেবতাদের শক্তির সংকলন হচ্ছে এ দেবী, যার নিজস্ব অস্তিত্বই নেই। এখানে মেনশন করা হয়েছে, যতটুকু আমি পড়েছিলাম, নারীর ঐতিহাসিক মহাপরাজয়। এই অধ্যায়ে দেখি কি মেনশন করা হয়েছে। এতে অনেক কিছু মেনশন করা আছে। ও আগে কেমনভাবে বিয়ে হতো, আগে সমষ্টি বিয়ে ছিল, যা একই পরিবারের মধ্যে বিয়ে হতো। আগে কী হতো, এক রক্ত পরিবারে বিয়ে হতো প্রজন্মক্রমে। কি বলছে, পিতামহ ও পিতামহী পরস্পরের ভাই বোন ও স্বামী স্ত্রী, তাদের পুত্রকন্যারা একে অন্যের ভাই বোন ও স্বামী স্ত্রী, তাদের পুত্রকন্যা ভাই বোন ও স্বামী স্ত্রী। ক্রমে নিষিদ্ধ হয় এক রক্ত সম্পর্কিত মধ্যে বিয়ে। অদ্ভুত হয় এমন এক ধরনের পরিবার মর্গান ইংলিশকে যাকে বলা হয় পুনালুয়া পরিবার। তাকে বিষয়ে পরে ডিটেলসে আমি যাব। আরও কিছু কথা এখানে বলে দিই। এখানে মেনশন করা হয়েছে, এই উপকার নির্দেশ করার সম্বন্ধে জোর বাঁধা পরিবার। এখানে কি হয়, এর আগে পুরুষের জন্য নারীর অভাব ঘটতো না, কারণ তখন রক্ত সম্পর্কিত মধ্যে বিয়ে নিষিদ্ধ হয়নি। তখন প্রচুর নারী পাওয়া যেত বিয়ের জন্য, কিন্তু এখন নারী দুষ্প্রাপ্য হয়ে ওঠে। নারীর অভাবে জোরবাঁধা বিয়ের সাথে সাথে শুরু হয় নারী হরণ ও নারী কেনা। জোরবাঁধা বিয়ে ছিল অস্থায়ী ও দুর্বল, এর ফলে আগের সামন্ততান্ত্রিক গৃহস্থলী ভেঙে যায়নি। যাই হোক, এই বিষয়ে অত পড়তে আমি চাইছি না। আর সমষ্টি বিয়ে ছিল, বিয়ের অনেক রকম প্রকারভেদ ছিল আগে এরকম মতো। এখানে এক জায়গায় মেনশন করেছে, পুরোনো দিনের থ্রেসিয়ান কেল্টিক ভারতের বহু আদিম অধিবাসী, প্রশান্ত মহাসাগর দ্বীপপুঞ্জ আমেরিকার অনেক অধিবাসীদের মধ্যে মেয়ের বিয়ের আগে ভোগ করতে প্রচুর যৌন স্বাধীনতা। মেয়েরা বিয়ের আগে ভোগ করতে প্রচুর যৌন স্বাধীনতা। কোনো কোনো জাতির মধ্যে বরের বন্ধু বা আত্মীয়রা বা বরযাত্রীরা বিয়ের রাতেই কনের দেহের উপর খাটাতো নিজের সনাতন অধিকার। সব শেষে আসতো বরের পালা। পুরাকালে এ চল ছিল।
বলিয়ারিক দ্বীপপুঞ্জ আফ্রিকার অগিলাদের মধ্যে। ব্যাস, এরপরে কি আছে? মাতৃতন্ত্রকে উচ্ছেদ করে প্রতিষ্ঠা পায় পিতৃতন্ত্র। আগে কি ছিল? মাতৃতন্ত্রকে মর্যাদা বা যেটা ওদের চল ছিল ওটাকে উচ্ছেদ করে প্রতিষ্ঠা পায় পিতৃতন্ত্র। পুরুষের জয় ঘোষিত হয় দিকে দিকে এবং হাজার হাজার বছরে কেউ এর বিরুদ্ধে প্রতিবাদ করেনি। নারী হয়ে থাকে মানুষ প্রজাতির পরাভূত লিঙ্গ। চলো এখানে বেশি ডিসকাস করব না। এখানে লাস্ট এখানে বলবো, নারী মুক্তির জন্য দরকার বড় ধরনের সামাজিক বিপ্লব। যতদিন ওই বিপ্লব না ঘটে ততদিন নারী থাকবে পুরুষের অধীনে, থাকবে দাসী ও যৌন সামগ্রী। ব্যাস, আজ এই পর্যন্ত থাক। পরবর্তী ভিডিও আমি পরে আপলোড করব। পরবর্তী আমি কি বলবো, পিতৃতান্ত্রিক খড়গ আইন ও বিধিবিধান আরও ইন্টারেস্টিং হতে চলেছে। এখানে কেন বিয়ে, দাসত্ব, নারীর কঠোর দাসিত্ব সব আলোচনা করা হয়েছে। তো এখন নারী স্বাধীনতা এই পর্যন্ত। Thank you.